অভিযোগ পেয়েও পুলিশ কর্মকর্তার অবৈধ রেস্টুরেন্টের বিষয়ে ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া আওয়ামী জেলা মহিলা লীগের সভাপতি মিনারা আলমের আপন খালাতো ভাই তৌহিদুজ্জামান নামের এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে জাল দলিল তৈরি করে সরকারি নথিতে নামজারি করিয়ে জায়গা দখল এবং অনুমতি ছাড়াই রেস্টুরেন্ট চালুর অভিযোগ উঠেছে। শহরের কুমারশীল মোড় এলাকায় মাস্টার ক্যাফে নামে ওই রেস্টুরেন্টটি চালু রয়েছে। অভিযোগকারী মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, অভিযুক্ত তৌহিদুজ্জামান কোনো সরকারি অনুমতি ছাড়াই রেস্টুরেন্টটি পরিচালনা করছেন। তার দাবি, জেলা প্রশাসক কার্যালয় থেকে হোটেল রেস্টুরেন্ট নিবন্ধন, পৌরসভার ট্রেড লাইসেন্স, ফায়ার সার্ভিসের নিরাপত্তা সনদ কিংবা পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র কোনোটিই নেই এই প্রতিষ্ঠানের। তিনি আরও বলেন, ২৫০ শয্যাবিশিষ্ট সদর হাসপাতাল সহ গুরুত্বপূর্ণ এলাকা ঘেঁষে গড়ে উঠেছে এই অবৈধ স্থাপনা। বিষয়টি জেলা প্রশাসক, ডিসি, পুলিশ সুপার, এসপি ও পৌরসভা কর্তৃপক্ষকে জানানো হলেও এখনও কোনো দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হয়নি। বরং তৌহিদুজ্জামান আগের মতোই ব্যবসা চালিয়ে যাচ্ছেন। অভিযোগপত্র জমা দেওয়ার পর দীর্ঘ সময় পার হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় সচেতন মহল। তাদের মতে, শহরের ব্যস্ততম এলাকায় অবৈধ স্থাপনা ও নিরাপত্তাহীন রেস্টুরেন্ট যে কোনো সময় বড় দুর্ঘটনার কারণ হতে পারে। স্থানীয় নাগরিকরা প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে এখনই ব্যবস্থা নেওয়া প্রয়োজন। কালক্ষেপণ না করে এই অবৈধ স্থাপনাটি দ্রুত সিলগালা করা উচিত। অন্যদিকে প্রশাসনের দায়িত্বশীল কর্মকর্তাদের বক্তব্য নেওয়ার চেষ্টা করা হলেও তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে মন্তব্য করতে অনিচ্ছা প্রকাশ করেন।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।